জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। তো এর আগে অনেক আলোচনা করেছি ইষ্টভৃতি সম্পর্কে, অনেক ছোট গল্পও বলেছি। আজকে একটু অন্যরকম, যে খারাপ দিন আসবে না কখনো। কি করে আমাদের খারাপ দিন আসবে না এ সম্পর্কে আমাদের শ্রী শ্রী ঠাকুর তিনটি কথা বলেছেন। সেই তিনটি কথা যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবনে কখনো খারাপ দিন আসবে না। তো কি কি বলেছেন সেটা আপনাদের সঙ্গে বলবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি। এটি হচ্ছে আলোচনা খণ্ডের পঞ্চম খণ্ড থেকে নেওয়া। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের তাপও প্রখর হয়ে উঠেছে। আশ্রমের পূব দিকের বাগানে একটি কোকিল কুহু তানে চতুর্দিক মুখরিত করে তুলেছে। শ্রী শ্রী ঠাকুর সবার দৃষ্টি ওদিকে আকৃষ্ট করে বললেন, কোকিল বেটা মনের আনন্দে ডেকে চলেছে। মানুষের খুশির জন্য পরমপিতা কত ব্যবস্থাই করে রেখেছেন, কিন্তু মানুষ সেদিকে নজর কমই দেয়। হরিশদা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই কথা শুনে বললেন যে ওই খুশিতে তো মানুষের পেট ভরে না, তাই ওই দিকে নজর দেয় না। শ্রী শ্রী ঠাকুর এই কথা শুনে তিনটি পয়েন্ট বললেন। সেই তিনটি পয়েন্ট খুব ভালোভাবে শুনবেন এবং তিনটি পয়েন্ট শোনার পর নিজে নিজে ভাববেন যে আমরা কি ভাবতে হবে যে কোনো একটা আমার মধ্যে আসছে না তো, যে পয়েন্টগুলি শ্রী শ্রী ঠাকুর বলেছেন সেই একটা আমার মধ্যে নেই তো। চলুন শুরু করছি সে পয়েন্ট। শ্রী শ্রী ঠাকুর বললেন, পেট ভরতে গেলে কাজ করতে হয়, আর সেই ভালো করে কাজ করতে পারে যার মনে আনন্দ আছে। কষ্টের মধ্যেও সে আনন্দ খুঁজে পায়। তাই জীবন সংগ্রামে যুঝতে পারে ভালো করে। আর এই আনন্দের তফিল বাড়াতে গেলে প্রকৃতি ও পরিবেশের থেকে তো আহরণ করতেই হয়। যেমন আহরণ হয় তেমনই তা বিতরণও করতে হয়। তবেই জীবন উচ্ছল হয়ে চলে উৎসাহ উদ্দীপনার প্রাচুর্যে। দেখুন, প্রথম পয়েন্ট ঠাকুর বললেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পয়েন্ট আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। যারা প্রথম পয়েন্ট বলছি, যারা পরিবেশে আনন্দে সাড়া দিতে পারে না, 10 জনের সঙ্গে খোলামেলাভাবে আনন্দ করতে পারে না, তারা কিন্তু ধীরে ধীরে মিলিয়ে যায়। তার কর্মশক্তিও নিস্তেজ হয়ে আসে এবং পেটও ভরে না। দ্বিতীয়ত বলেছেন, আবার একজন যতই কাজের লোক হোক না কেন, তার মধ্যে যদি কোনো রসকস বা স্ফূর্তি না থাকে, মানুষকে প্রীত করার বুদ্ধি না থাকে, তাহলে লোকে কিন্তু তাকে পছন্দও করে না। লোকের প্রীতি যে অর্জন করতে পারে না, সেও ক্ষতিগ্রস্ত হয় কম না। তাহলে যার মনের মধ্যে রসকস নেই, স্ফূর্তি নেই, সে যতই কাজের মানুষ হোক না কেন, তাকে কিন্তু কেউ পছন্দ করে না। আবার দেখুন, তৃতীয়ত বলেছে, দায়িত্বের সঙ্গে কাজকর্ম না করে শুধু অলসভাবে স্ফূর্তি করে বেড়ায় যারা, তাদেরও কোনো দাম থাকে না। কাজও চাই, আর সেই সঙ্গে সঙ্গে চাই মানসিক প্রফুল্লতা, যাতে বজায় থাকে ও বৃদ্ধি পায় তাই করা। মানসিক প্রফুল্লতা যাতে বজায় থাকে ও বৃদ্ধি পায় তাই করা। তাহলে দায়িত্বের সঙ্গে কাজকর্ম না করেও যদি তার মনে স্ফূর্তি থাকে, তাহলে দেখবেন তার মানসিক যে একটা শান্তি, সেটা সবসময় বজায় থাকে। এরপর এক দাদা, মানে এই তৃতীয় যে পয়েন্ট, এই তৃতীয় পয়েন্ট বলতে বলতেই এক দাদা বললেন, মানুষ পরিবেশের আনন্দে সাড়া দিতে পারে না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, এক একজনের প্রকৃতি এক এক রকম। কেউ কেউ স্বভাবতই বিষণ্ণ বা গম্ভীর প্রকৃতির, আবার কেউ কেউ নিজেদের সুখ দুঃখ নিয়ে এতই অভিভূত থাকে যে সেই অভিভূতি কাটিয়ে উঠে অন্যদিকে মনোযোগ দিতে পারে না। অনেকের ভিতর থাকে দ্বেষ, ঈর্ষা ও দরুন।
অন্যের কৃতিত্ব, উন্নতি ও আনন্দে খুশি হওয়া দূরে থাকুক, বরং ভিতরে ভিতরে একটা জ্বালা বোধ করে। অনেকেই এমন আছে, অন্যের খুশি দেখতে পারে না। অন্য কেউ খুশি হলে তার মনের মধ্যে একটা ঈর্ষা, একটা জ্বালা বোধ হয়। এই রকমটা খুবই খারাপ। তুমি যত দুঃখের মধ্যেই থাকো না থাকো, অন্যের সুখে সুখী হওয়ার মতো মনোবৃত্তি যদি তোমার থাকে, তাহলে পরসুখ কাতরতা বা পরশ্রী কাতরতা তোমার যদি আদৌ না থাকে, তাহলে তা তোমার দুঃখের নিরাকরণে যে সহায়ক হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ পরশ্রী কাতরতার মধ্যেই থাকে পরের দোষানুসংগ্রামে আগ্রহ, নিজের দোষ সম্বন্ধে ঔদাসীন্য, হীনমন্যতা ও সংকীর্ণতা, অর্থাৎ পরকে আপন বলে বোধ করতে না পারা, এইগুলি দুঃখেরই সহচর। তাহলে বুঝতে পারলেন এই তিনটি পয়েন্ট ঠাকুর কি কি বলেছেন। এক হচ্ছে পরিবেশের আনন্দে সাড়া দিতে দিতে দশজনের সঙ্গে খোলামেলাভাবে আনন্দ করতে হবে, ধীরে ধীরে তাদের সঙ্গে মিলিয়ে যেতে হবে। দ্বিতীয়ত বলেছেন, মনে তুমি যতই কাজের মানুষ হও না কেন, তোমার মনে যদি সেই স্ফূর্তি না থাকে, সেই রসকস না থাকে, তাহলে তুমি প্রকৃত মানুষই হতে পারবে না। আর তৃতীয়ত যেটা ঠাকুর বলেছেন সেটা হচ্ছে, তোমার মধ্যে যদি মনোবৃত্তি যদি তোমার না থাকে, তুমি যদি পরসুখ বা পরশ্রী কাতরতা হও, পরশ্রী কাতরতার মধ্যেই থাকে পরের দোষানুসংগ্রামে আগ্রহ, নিজের দোষ সম্বন্ধে ঔদাসীন্য, হীনমন্যতা ও সংকীর্ণতা। তাই এসব থেকে সবার দূরে থাকতে হবে। আর ঠাকুর যা যা বলেছেন সেগুলো মেনে চলতে হবে। অন্যের সুখে সুখী হও, অন্যের দুঃখে দুঃখী হও, কিন্তু অন্য কারো সুখ দেখে তুমি নিজে মনে ঈর্ষা এনো না, নিজে জ্বালা উপভোগ করো না, তাহলে তোমার নিজেরই ক্ষতি হবে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সবাই শ্রী শ্রী ঠাকুরের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।